হ্যালো বন্ধুরা, আমি মুভি এক্সপ্লেন থেকে অর্ণব। আজ আমরা কথা বলবো মাই আর মায়ের রহস্যময় যাত্রা Petaka Gunung Gede cinema নিয়ে। একটা এমন গল্প যেখানে বন্ধুত্ব, ভয়, মানসিক অস্থিরতা আর পাহাড় সবকিছু মিশে তৈরি হয় এক রোমহর্ষক অভিজ্ঞতা। শুরুটা খুব সাধারণ, কিন্তু ধীরে ধীরে সব অস্বাভাবিক হয়ে ওঠে। মাই আর মায়া দুই ঘনিষ্ঠ বান্ধবী, সবসময় একসঙ্গে থাকে, একসঙ্গে গল্প বানায়, ভিডিও বানায়, মজা করে। কিন্তু মায়ার ব্যবহার খুবই অদ্ভুত, কখনো স্বাভাবিক, কখনো অস্বাভাবিকভাবে আক্রমণাত্মক। মায়া বলতে থাকে, আমি মায়া আশখা, আমি তোকে যা বলেছিলাম সেটা এখনও শেষ হয়নি। সে নিজেকে ক্যামেরায় দেখে নিজের চেহারাকে ঘৃণা করে, আবার পরক্ষণেই ভালোবাসা দেখায়। তার কথা ও আচরণে একটা দ্বৈত চরিত্র দেখা যায়। মাই বুঝতে পারে কিছু একটা ঠিক নেই। ছুটির দিনগুলোতে তারা কোথায় যাবে সেটি নিয়ে দুজনের পরিকল্পনা। মায়া বলে ব্যান্ডুংয়ে তার একটা বাসা আছে, ওরা সেখানে থাকতে পারে, কিন্তু মাইয়ের বাবা খুবই ওভার প্রোটেক্টিভ, দূরে যেতে দেন না। এটা মায়া বুঝতে পারে না আর বিরক্তও হয়ে যায়। তবুও তারা দুজন গল্প বানাতে থাকে, ভিডিও বানায়, যেন দুই বিশ্বের দুই মানুষ, কিন্তু জোর করে বন্ধুত্বটা ধরে রাখছে। মায়ের আচরণ ক্রমেই অদ্ভুত হয়ে ওঠে। একদিন মাই চলে যাওয়ার সময় মায়া টেনে ধরে জিজ্ঞেস করে, তুই কি আমাকে কিছু লুকাচ্ছিস? সত্যি বলছিস তো? তারপর হঠাৎই হেসে বলে, আমরা তো শয়তানের মতো লাগছি। মাই ভয় পায়, কিন্তু চুপ করে থাকে। মাই মাইয়ের মায়ের জন্য খাবার রান্না করে পাঠায়। দেখতে স্বাভাবিক, কিন্তু তার কথায় একটা চাপ, একটা অদ্ভুত অধিকার বোধ। সব কিছু বদলে যায় যখন ওরা সিদ্ধান্ত নেয় পাহাড়ে উঠবে। মাইয়ের বন্ধুদের একটা পাহাড়ে ওঠার প্ল্যান থাকে। মায়া হঠাৎ জোর করে বলল, আমিও যাব, আমাকে নিয়েই যাও প্লিজ। সবাই অবাক, কারণ মায়া কখনো পাহাড়ে ওঠেনি আর খুব ভয় পায়। তবুও সে কসম খায়, আমি ঝামেলা করব না। অনেক কথা বলে শেষে সবাই রাজি হয়। মায়ের বাবা মা প্রথমে মানতে নয় না। বাবা ভয় পায়, কারণ সে জানে তার মেয়ে শারীরিকভাবে খুব স্ট্রং নয়। কিন্তু মাই অনুরোধ করে এবং শেষমেশ বাবা বলে, ঠিক আছে, কিন্তু সাবধানে যেও। মাইয়ের মা মায়ের ভাইকে বিশেষভাবে বলে, মেয়েটাকে একটু দেখে রেখো, ও আগে কখনো পাহাড়ে ওঠেনি। এতে মনে হয় বড় কোনো বিপদের আগাম ইঙ্গিত। ট্রিপের দিন সবাই প্রস্তুত। মোটরসাইকেলের সমস্যা হয়, ভিড় বেশি, গাড়ি কম, কেউ লিফট নেয়, কেউ অপেক্ষা করে। এখানে মায়া খুবই হতভম্ব আচরণ করে, যেন পরিবেশ তাকে অস্বস্তিতে ফেলছে। রওনা দেওয়ার আগে মাইকে প্রতিশ্রুতি দেয়, যদি কিছু দেখিস কাউকে কিছু বলবো না। এই লাইনটা পুরো গল্পের জন্য একটা বড় রেড ফ্ল্যাগ। পাহাড়ের পথে অস্বাভাবিক ঘটনা শুরু।
মায়া ক্লান্ত হয়ে পড়ে দ্রুত। তার চোখে ভয়, উদ্বেগ, কিন্তু সে বারবার বলে, আমি ঠিক আছি, আমি পারব। পাহাড়ের গভীরে প্রবেশ করার পর থেকে তার আচরণ পাল্টে যায়। মনে হয় যেন সে কারো সাথে কথা বলছে, কিন্তু আশেপাশে কেউ নেই। মাই সেটা লক্ষ্য করে, কিন্তু কিছু বলে না। গল্প এখানেই শেষ হচ্ছে না, এটাই কেবল শুরু। পাহাড়ে গিয়ে আসলে কি হয়েছিল? মায়া কি সত্যি মানসিক সমস্যায় ভুগছিল, নাকি পাহাড়ের ভিতর কিছু অদ্ভুত অতি প্রাকৃত জিনিস তার মনকে দখল করেছিল? মাই যে প্রতিশ্রুতি দিয়েছিল, যদি কিছু দেখিস কিছু বলবি না, ঠিক কি দেখেছিল তারা? এই প্রশ্নে পুরো গল্পটা রহস্যের এক গভীর মোড়ে ঢুকে যায়। এমন আরও অজানা গল্প জানতে চাইলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের গল্পটা হতে পারে তোমার কল্পনারও বাইরে।